আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ভিডিওতে দেখাবো ফর্মাল লুকের জন্য কিছু সুন্দর সুন্দর শাড়ি। খুব বেশি কালার আনা হয়নি, মাত্র পাঁচটা কালার নিয়ে আসছি, বাট পাঁচটা কালারই খুব বেশি সুন্দর। আর প্রতিটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে এবং পাইরে আপনারা সুতার কাজের নকশি পার পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা কালার, একদম ফর্মালের জন্য বেস্ট হবে, ফর্মাল শাড়ি যারা পছন্দ করেন। আর ফাল্গুনের জন্য তো এটা বেস্ট হবে, যারা ফাল্গুনে একটা সুন্দর হলুদ শাড়ি পরতে চাচ্ছেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। দেখেন পায়ের মধ্যে কিন্তু আমাদের সুন্দর করে একদম নিখুঁত সুতার কাজ করে দেওয়া আছে। শাড়িগুলো আমরা আরও ডিটেলসে দেখাবো, কিন্তু তার আগে আমরা একটু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে দেখেন আর একটা সুন্দর কালার ডিপ ল্যাভেন্ডারের মধ্যে, এটা হচ্ছে পার্পেলও বলতে পারেন, বেগুনি কালার আর কি, খুব সুন্দর একটা কালার। ওকে, তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা সুন্দর হিট কালার যেটা সবার পছন্দ, এটা হচ্ছে sea green colour. Sea green কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে একটা নকশি পাই করা, জরি সুতার নকশি পাই করা থাকবে, একদম নিখুঁত কাজ করা থাকবে। এটা দেখেন কি সুন্দর লাল টুকটুকে একটা মেরুন কালারের শাড়ি। আপনারা যারা মেরুন শাড়ি খুঁজছিলেন তারা কিন্তু এটা শাড়িটা নিয়ে নিতে পারেন। এটা তো আরও সুন্দর মাথা নষ্ট ডিজাইনের মধ্যে। এটা দেখেন, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা মাদুরাই ডিজাইনের মধ্যে, এক সাইডে নীল পার করা থাকবে, আরেক সাইডে হচ্ছে গঙ্গা যমুনা হলুদ পার করা থাকবে। সুন্দর কাজ করা থাকবে পুরো শাড়িতে এবং শাড়ির দুই পাশেই কাজ করা থাকবে গঙ্গা যমুনার ব্লু এবং একটা ইয়েলো বাসন্তী কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। দেখেন হাতে নিলে বোঝা যাচ্ছে শাড়িগুলো কতটা সুন্দর। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু রেড না, এটা রেড ভেবে কেউ ভুল করবেন না, এটা একদম কুচকুচে একটা মেরুন কালারের মধ্যে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। এটার আঁচলটা দেখেন কি সুন্দর, এগুলো এই আঁচলের সুতাটা একদম গ্লেজ দিবে। আর এটার পাড়টা দেখেন একদম সুন্দর নিখুঁত সুতার কাজ করা। যারা চিকন সুতার পাড়ের মধ্যে শাড়ি চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। এটাও দেখেন, এটার মধ্যেও আপনারা সেম চিকন সুতার কাজ পাবেন। এটা দেখেন, এটা কিন্তু নীল কালার না, এটা হচ্ছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এটার আঁচলটা দেখেন, এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর এবং ফুল বডিতে এরকম এক কালার থাকবে। এটার হচ্ছে লাল এবং গোল্ডেন সুতারের সুতার কাজের মধ্যে পাড়টা, এটা কিন্তু কেউ অরেঞ্জ ভাববেন না, লাল এবং গোল্ডেন সুতার মধ্যে কাজ করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। তারপর আমরা অন্য শাড়িতে চলে যাই। এটা দেখেন সবচাইতে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটার পাড়টাও সেম হবে এবং ফুল বডিতে এক কালার হবে। এক কালারের মধ্যে আপনারা পাড়ের মধ্যে গোল্ডেন এবং ম্যাজেন্ডার মধ্যে কাজ পেয়ে যাবেন। একদম কি সুন্দর করে নিখুঁত সুতার কাজ করে দেয়া দেখেন।
এই সুন্দর কালারটা দেখেন, অনেক আপুরাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন কম প্রাইসের মধ্যে যাতে আমরা এই কালারটা নিয়ে আসি, সো নিয়ে আসলাম। আপনারা ফাল্গুন যেহেতু চলে আসছে, ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন এবং আপনাদের ফাল্গুন উদযাপন করতে পারেন। ফুল বডিতে এরকম থাকবে এবং সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কাজ করা থাকবে। শাড়ির পাড়ে থাকছে গাঢ় সবুজ এবং কাঁচা হলুদের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। কাজগুলো একদম নিখুঁত এবং আমরা আপনারা প্রতিটা শাড়ির মধ্যে কিন্তু টার্সেল পেয়ে যাবেন আঁচলের মধ্যে। আর সেম ডিজাইনের মধ্যে আমরা কিন্তু তিনটা কালার পেয়ে গেছি। আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন, এগুলোর ছবিও আপলোড দেওয়া হবে। ধন্যবাদ।